প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব বিছানায় প্রস্রাবের সমস্যা নিয়ে। সাধারণত 4 বছর পর্যন্ত বাচ্চারা বিছানায় প্রস্রাব করতে পারে, কিন্তু মনে রাখতে হবে আমরা যদি বাচ্চার বিহেভিয়ারাল প্যাটার্নে পরিবর্তন আনি, তার মানে বাচ্চাকে যদি এই সেন্স আমরা তৈরি করে দিতে পারি যে প্রস্রাবের বেগ আসলে ঘুম থেকে উঠে নিজে প্রস্রাব করতে হয়, তাহলে 2.5 থেকে 3 বছরের পর বাচ্চারা নিজে নিজেই ঘুম থেকে উঠে প্রস্রাব করতে পারে। কিন্তু 4 বছর পর্যন্ত যদি কোনো বাচ্চা বিছানায় প্রস্রাব করে, তাহলে এটাকে অসুখ হিসাবে চিন্তা না করে বরং এটা একটি সাধারণ প্রক্রিয়া হিসাবে চিন্তা করা যেতে পারে। অনেক বাচ্চাই আছে প্রস্রাবের বেগ আসলে যে উঠতে হয় কিংবা প্রস্রাব করার জন্য যে ঘুম থেকে উঠতে হবে, এই সেন্স ডেভেলপ করতে 2 থেকে 3 বছর, কোনো কোনো ক্ষেত্রে 4-5 বছর পর্যন্ত সময় লাগে এবং এই সেন্স চলে আসলে তখন আর বাচ্চারা বিছানায় প্রস্রাব করে না। তবে মনে রাখতে হবে এক্ষেত্রে বাচ্চাকে অবশ্যই ট্রেন্ড করার প্রয়োজন। বাবা মার, বিশেষ করে মায়ের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে বাচ্চাকে এই অনুভূতি দেয়া যে তারা যদি প্রস্রাবের বেগ আসে তাহলে ঘুম থেকে উঠে প্রস্রাব করা। এবং দেখা যায় যে যেসব বাচ্চারা আর্লি ঘুমায়, যদি বাচ্চার মারা তাদের বাচ্চাদের 12টা থেকে 1টার মধ্যে, মানে মিড নাইটে একবার যদি ঘুম থেকে উঠে প্রস্রাব করানো শুরু করে, তাহলে দেখা যায় যে ধীরে ধীরে বাচ্চাদের মধ্যে এই সেন্স চলে আসে এবং বাচ্চারা বিছানায় প্রস্রাব করে না। প্রস্রাবের বেগ আসলে বাচ্চা নিজেই উঠে প্রস্রাব করতে পারে। তবে কিছু কিছু অসুখের ক্ষেত্রে বাচ্চাদের এই বিছানায় প্রস্রাব করার যে প্রবণতা সেটা 4-5 বছর পরেও থাকতে পারে। এবং অনেক বাচ্চারা আছে, বিশেষ করে হেলদি বেবি কিংবা যাদের কোনো হাইপোথাইরয়েডের সমস্যা আছে কিংবা অন্যান্য ইউরোলজিক্যাল সিস্টেমে যদি সমস্যা থাকে, তাহলে বাচ্চারা 5-6 বছরের বয়সের পরেও বিছানায় প্রস্রাব করতে পারে। সেসব ক্ষেত্রে আপনারা ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন এবং ইউরোলজি বিশেষজ্ঞ সাধারণ কিছু পরীক্ষা করে এই অসুখের নির্ণয় করা সম্ভব এবং এই সামান্য কিছু ওষুধের মাধ্যমেই এটা চিকিৎসা করা সম্ভব। আমি রিসেন্টলি বেশ কিছু পেশেন্ট পেয়েছি যারা অ্যাডাল্ট অবস্থাতেও বিছানায় প্রস্রাব করে। যেমন আজকে আমি একটি পেশেন্ট দেখেছি যার বয়স 45 বছর, পুরুষ, এবং কিছুদিন আগে আরেকটি পেশেন্ট দেখেছি একজন মহিলা যার বয়স প্রায় 30 থেকে 30 বছর। এনারা দুজনেই বিছানায় প্রস্রাব করেন এবং আমি অবাক হয়ে তাদের চিকিৎসার প্যাটার্ন কিংবা ঘুমের প্যাটার্ন এগুলো নিয়ে জিজ্ঞেস করলাম, তার যেটা জানতে পারি যে তারা আসলে ব্যাপারটাকে কোনো গুরুত্বের সাথেই বিবেচনা করে নাই এবং চিকিৎসার মাধ্যমে যে এটা নির্মূল করা সম্ভব এবং এরকম একটা অস্বস্তিকর পরিবেশ থেকে নিজেকে নিরাপদে রাখা সম্ভব, এই সেন্স না থাকার কারণেই তারা অনেকদিন চিকিৎসা থেকে বঞ্চিত ছিল এবং আল্লাহর রহমতে চিকিৎসার মাধ্যমে তারা ইমপ্রুভ করেছে। তাই বিছানায় প্রস্রাব করা যে একটি সমস্যা এবং এটার যে চিকিৎসা আছে সেটা অনুধাবন করা প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।